পুরো মাছ ভিতরে।
মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর উপরে একদম মুচমুচে হয়ে গেছে।
একটু খেয়ে দেখ।
এখন একটু কাসন্তি দিয়ে খেয়ে দেখি নাকি।
হুম,
উফ গরম। হুম। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village food সবাইকে স্বাগত। তো দেখো আমি লোটে মাছ নিয়ে দাঁড়িয়ে আছি। তো সবাই ভেটকি মাছের ফিশ ফ্রাই খেয়েছো, কাতলা মাছের ফিশ ফ্রাই খেয়েছো, আমি আজকে লোটে মাছের ফিশ ফ্রাই করে দেবো, করে দেখাবো, ঠিক আছে? তো চলো সবাই দেখতে থাকো কি করে করছি।
চলো দেখা যাক।
মাছগুলো কেটে নেব আমি, নিয়ে নিচ্ছি, মাঝখানে কেটে রেখে দিচ্ছি, কাঁটাটা বের করে নিচ্ছি, কাঁটাটা বের করে নেব। এইভাবে কেটে নিচ্ছি প্রথমে,
পেট সই সই, তাই তো?
হ্যাঁ পেট সোজা করে কেটে নিচ্ছি। তারপরে এখান থেকে এরকম করে কেটে নেব, কাটার সাইডটা যেটা আছে সেই সোজা সোজা করে কেটে নেব। এই জন্যই কাঁটাগুলো বের করে নিচ্ছি। এই যে একটা, এই যে দুটো, দুটো দুটো বের করে নিয়েছি।
এরকম করে সবগুলো বের করে নেব।
হ্যাঁ এরকম করে সবগুলো বের করে দেখাচ্ছি পরে।
হয়ে গেছে আমাদের।
হয়ে গেছে।
মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, মোটা মোটা।
হুম, এটা একটু ছোট ছিল,
তা গোটা করে দিয়েছি।
আরও দুটো গোটা, হ্যাঁ গোটা গোটা হয়ে গেছে, হয়ে গেছে।
এবার ধুয়ে নে,
একটু নুন দিয়ে ধুয়ে নেব, মেখে নেই একটু নুন দিয়ে, এরকম চিপে চিপে জল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
চিপে চিপে উঠিয়ে নিচ্ছে।
পরিষ্কার করে নিয়ে চলে এলাম, রাখছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কা টঙ্কা কিছু দেবো না, এই জন্য গোলমরিচটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, কাসুন্দি দিয়ে দিচ্ছি, মেখে নেবো এখন। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, রেখে দিচ্ছি।
যমুনার পাড়ে টেবিল শর্ট হয়ে গেছে। এবার ময়দাটা নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার নেবো তো,
হুম,
একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
একটু না পুরোটা।
কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আর ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে এপাশে ওপাশে ভালো করে লাগিয়ে নেব। হয়ে গেছে, রেখে দিচ্ছি। আরেকটা করব। এভাবে সবগুলো করে নেব।
একে একে সবগুলো করে নেব, তারপরে আবার আসছি।
হুম, এক এক করে সব করে নিয়েছি। এই যে এরকম করে করে নিলাম। যেটুকু বেঁচে গেছে সেটুকু আবার আমি এটাতে নিয়ে নিচ্ছি, গুলিয়ে নেব। আর একটু দিতে হবে, আমি ময়দা কর্নফ্লাওয়ার আর একটু দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। জল দিয়ে গুলে নিচ্ছি। গোলানো হয়ে গেছে। বিস্কুটের গুঁড়ো ঢেলে নিচ্ছি, এটা দিয়েই কোট করব। এই একটা নিলাম, এটাতে চুবিয়ে নিচ্ছি, বিস্কুটের গুঁড়োটাতে দিলাম, এরকম করে হয়ে গেছে।
এইভাবে সবগুলো করে নিতে হবে।
এইভাবে সবগুলো করে নেব।
প্রায় হয়ে গেছে।
আর একটা আছে, এটা হয়ে গেল, উপরেই রাখছি, আর একটা করলেই হয়ে যাবে। বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেল সর্ষে তেল মেশানো আছে।
সাদা তেলে করতে হয়, সর্ষের তেলটা আমার ছিল বোতলে, তাই সাদা তেলটা মিশিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
একটা বড় দিলাম, একটা ছোট দিই। হবে হবে না মনে হচ্ছে। উল্টে দিচ্ছি, উল্টে দিলাম। এপাশটা হয়েই গেছে, লাল হয়ে গেছে, দেখো লালচে হয়ে গেছে, হয়ে গেছে ভাজা।
এপাশ ওপাশ ধাপাস করে ভেজে নিলাম।
হ্যাঁ, উঠিয়ে নিচ্ছি।
দেখে জিভ থেকে জল বেরিয়ে আসছে। কেন? আমাকে আগে একটু দাও, আগে আমাকে একটু দাও।
দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ,
হুম,
এক এক করে সব ভেজে নেবো এইভাবেই। ভেজে দিয়েছি, আরেকটা দিয়ে দিই, উল্টে দিলাম। লাল লাল করে সব ভেজে নিচ্ছি, হয়ে গেছে।
শুধু একটা ভেঙে খেয়ে দেখা,
হ্যাঁ, ভাঙছি।
পুরো মাছ ভিতরে।
মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর উপরে একদম মুচমুচে হয়ে গেছে।
একটু খেয়ে দেখা।
এখন একটু কাসন্তি দিয়ে খেয়ে দেখি নাকি।
হুম,
উফ, গরম। হুম, অসাধারণ রেসিপি, একটু খেয়ে দেখবে বাড়িতে বানিয়ে। খেয়ে দেখে এসে টেস্ট হলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকবেন।
share.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
Tata, bye bye.